না না, বাইশশো টাকা নিও না। আমি বলছি বাইশশো টাকা নিলে আমার তো নেওয়া বেকার। যখনই চেঞ্জ করতে আসবো তখন তোমাদের।
Hey, good morning, welcome back to my channel Indro Dipa lifestyle. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে শেয়ার করতে চলেছি আজকের দিনে আমি কি কি করছি, আমি আর আমার সোনুমা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমি অনেক দিন পর, মানে ডেলিভারির পর আমি সোনুমাকে ছেড়ে কোনো দিনই কোথাও যাইনি। হ্যাঁ, তো আজকে যাব সোনুমাকে ছেড়ে একটু বাজারে, সোনার দোকানে যাব। কিছু সোনুমায়ের জন্য কেনাকাটি আছে, আমার জন্য কেনাকাটি আছে। সোনুমায়ের জন্য আমি সেরকম কিছু কিনিনি, তো আজকে কিছু কিনবো, তার জন্য বাজারে যাব। তো সকাল সকাল উঠে ঘুম থেকে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে সোনুমা যেহেতু এখনও ব্রেস্ট ফিড করে, তো অন্য কিছু খায় না, তো আমি এইভাবে বেরোবো যাতে ওকে একবার ফিড করিয়ে যেতে পারি আর এসে আবার ফিড করাবো। তো সেইভাবে আমি ওকে ফিড করিয়ে যাচ্ছি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে বৃষ্টির পরের দিন, তো আমি আজকে ওকে স্নান করাবো না। প্রতিদিন আমি স্নান করাচ্ছি না ওকে, এখনও ঠান্ডা লেগেছে ওর, এখনও ঠান্ডাটা কমে গেলে আবার প্রতিদিন স্নান করাবো। তো একদিন ছেড়ে ছেড়ে স্নান করাচ্ছে, আজকে যেহেতু স্নান করানো নেই, তো সেই জন্য আমি দিদিকে বললাম যে চল আজকে তাহলে ঘুরে আসি। তো আমার ঘরটা গোছানো হয়ে গেছে আর ঝাঁটও দেওয়া হয়ে গেল। তো তারপরে সকালে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়ে যাব। অনেকদিন বাড়ি থেকে বেরোইনি সোনুমাকে ছাড়া, না কেমন একটা টেনশনই হচ্ছিলো ওকে ছাড়া বেরোতে। মাঝে মধ্যে ভাবি যে ওকে ছেড়ে কী করে অফিস যাব। তো চাকরি করা মায়েদের জন্য, যারা হাউসওয়াইফ তারা তো বাড়িতে থাকছে।
সোনামাকে রেখে চলে গেলাম।
কালে ঘি এনে দিয়েছি না? না।
বাই।
তো আমরা সারাদিন অফিসে থাকবো, সারাদিন বাড়ির বাইরে, বাচ্চাটাকে একটু সময় দিতে পারবো না, এটা ভেবে এখন থেকে মন খারাপ হয়, মনে হয় যেন চাকরি বাকরি ছেড়ে দিই।
পাগলি।
কিন্তু ওটাও একটা স্বপ্ন, এটা সোনুমা যেমন আমার ভালোবাসার একটার মানুষ, তো ওটাও একটা স্বপ্ন পূরণ, কিন্তু ওটা ছাড়তে তো পারবো না।
না, বাটন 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 এই এইটা যেখানে কোনগুলো নিতে এগুলো ভালো লাগে না।
সে যাই হোক, এ দেখো বাজারে চলে এসেছি। তো আমার জন্য আমি কিছু নাইটি নেবো, তো সেটাই
কই দেখি দেখো।
বাইশশো টাকা।
দেখছিলাম। বা তারপরে চলে গেছি সোনার দোকানে।
না না, বাইশশো টাকা নিও না। আমি বলছি বাইশশো টাকা নিলে আমার নেওয়া বেকার।
সোনার দোকানে গিয়ে দেখছিলাম চিক, আমার চোকার আছে কিন্তু আবার দেখছিলাম কিছু, তো চোকারটা বেশ সুন্দর লাগছিলো, আমি একটু
যখনই চেঞ্জ করতে আসবো তখন তোমাদের।
দিদি বড় দিদি টাকা।
পরে দেখে নিলাম। আমি নিলাম কি নিলাম না সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই দেখতে পারবে। তো আমরা গেছিলাম গাড়িতে, গাড়িটা খারাপ হয়ে যাওয়ার পরে গাড়িটা ওখানে রেখে আমরা আবার আসার সময় টুকটুকিতে চলে এসেছি। তো দিদি বললো যে আইসক্রিম খাবো, তো আমি আইসক্রিম খাই না, সোনুমা পেট মানে ছোটো বলে আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে বলে। দিদি বললো খা, কিছু হবে না, ঠান্ডা লাগবে না। তো সোনুমার জন্য কিছু জামা টামা কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। এসে ওর না ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমার প্রায় দু ঘন্টার একটু বেশি লেগে গেছিলো। তো আমি দেড় ঘন্টা পর পর ওকে ফিড দিই, তো সেই জন্য ওর খিদেটা পেয়ে গেছিলো। এসে ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে ওর জামা কাপড় কাঁথা এগুলো ভাঁজ করছিলাম। আর এই দেখো, এটা আমি সোনুমায়ের জন্য নিয়ে এসেছি। এখন না সোনুমাকে আমি এটা পরাবো না, কেননা আমি মা বড় মা বলতে এখানে আমাদের মাঠকালী মা আছে, মায়ের কাছে মানত করেছিলাম, মায়ের আমার সন্তান এলে পরে মাকে আগে টিকুলি দেবো, তারপরে আমার সন্তানকে দেবো। তো দেখো টিকুলিটা কেমন হয়েছে, তোমাদের সাথে পুরোভাবে শেয়ার করলাম। এই দেখো আমি ভালোভাবে টিকুলিটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর সোনু মায়ের জন্য একটা বিট বানাতে দিয়ে এসেছি। এই বিটটা না ছোটো ছিল বলে আমি এটা নিইনি, আমি ওকে বড় করে একটু বানাতে দিয়ে এসেছি। আর হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি। মা বলছে এখনই কি ও হেয়ার ব্যান্ড পরতে পারে? হ্যাঁ, তো হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি শখ করে ওকে পরাবো বলে। আর সন্ধ্যাবেলা অনেকটাই কাজ থাকে, আমার ব্যাক পেনটা একটু মানে এখনও রয়েছে, তার জন্য জল গরম করছিলাম। আর থার্মাক্সেও জল রাখা ছিল না, থার্মাক্সে জল রাখলাম। আর আমি দুধ সাবুটা খাই, তোমাদের তো আগেই বলেছি দুধ সাবু খেলে ব্রেস্ট ফিড বাড়ে, তো আমি দুধ সাবু খাই। আর এই যে জল গরম হয়ে গেছে, ওটা আমি থার্মাক্সে ঢেলে নিয়েছি একটা জল, আবার এটা আমি ঢালবো আমার ওয়াটার হট ওয়াটার ব্যাগে। আর এই যে আমি পিঠটা সেঁকে নিচ্ছি, আমার পিঠে সত্যি বলছি ব্যাক পেনটার জন্য আমার ভীষণই কষ্ট পাই রাত্রেবেলা শুলে পরে। আর এদিকে আমার সোনুমা কিন্তু ঘুমিয়েই আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমার আর সোনু মায়ের কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও। আর সি সেকশানের পরে কাদের কাদের কোমরে ব্যথা তারা কিন্তু জানিও।